মাংস মানেই সাথে লেবু, আর যদি গন্ধ লেবু হয় তাহলে দুটোর যুগলবন্দিতে কেমন হয় বলো তো? চলো দেখে নিই কেমন করে বানাচ্ছি, সাথে থাকো। এই মাংস অবশ্যই কিন্তু একবার বানিয়ে খেতে হবে, যেমন গন্ধ তেমন তার স্বাদ, বলার কোনো ভাষা থাকে না। আমাদের রান্নাঘরে আজকের এটাই রেসিপি, গন্ধরাজ চিকেন। সাথে থেকো। নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো গন্ধরাজ চিকেন। তার জন্য দেখো আমি এখানে 750 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। লেগ পিসগুলো সব রকমেরই পিস আছে, আমি এরকম ছুরি দিয়ে দিয়ে হালকা করে করে একটু কেটে নিচ্ছি, যাতে সব মশলাগুলো চিকেনের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। প্রত্যেকটা পিসই আমি এইভাবে চিড়ে চিড়ে নেব। চিকেনের তো কত রকমেরই রেসিপি হয়, কিন্তু লেমন চিকেন এতটাই একটা টেস্টি রেসিপি যে সেটা ভীষণ ভালো লাগে। এটা রুটি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে। এর মধ্যে আমি এবার লেবুর রস দিয়ে দিচ্ছি একটা। 10 থেকে 15 মিনিট মতো লেবুর রস আর নুন দিয়ে আমি চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো, যাতে চিকেনের এক্সট্রা জলটা বেরিয়ে যাবে। নুন দিয়ে দিলাম, একটু ভালো করে মেখে 10 থেকে 15 মিনিট রাখছি আমি। এই মাংসটার জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখো একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, 10টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি আর আদা রসুন দিচ্ছি। স্মুথ পেস্ট একটা তৈরি করে নেব। এই চিকেনটা একটু সাদা সাদা হবে, তাই জন্য লাল লঙ্কার গুঁড়ো এর মধ্যে ব্যবহার হবে না, হলুদ গুঁড়ো ব্যবহার হবে না। খুব ভালো করে দেখো আমি 200 গ্রাম দই নিয়েছি, ফেটানো হয়ে গেছে। এবার আমি ওই ম্যারিনেট করা মাংসের মধ্যে দইটা দিয়ে দিলাম। এর মধ্যে আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে মিহি পেস্টটা করেছিলাম সেটা আবার দিয়ে দিলাম। সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সব উপকরণগুলো খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। এখন আর নুন ব্যবহার করলাম না, যেহেতু মাংসটা আগেই আমার নুন আর লেবু দিয়ে মাখানো ছিল, পরে আবার রান্নাতে ব্যবহার করব। তোমরাও অবশ্যই এই রান্নাটা একবার বানিয়ে দেখো বাড়িতে, খুব ভালো হয় এটা খেতে। 1 ঘন্টা আমি একটু ঢাকা দিয়ে এটা ম্যারিনেট হতে রেখে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার ম্যারিনেট করা মাংসের পিসগুলো এক এক করে আমি ভালো করে একটু ভেজে নেব। রান্নাটা পুরোটাই সাদা তেলে হবে। এই রকম ব্রাউন কালার করে এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি সব কটা মাংস।
তেজপাতা আর দারচিনি আমি ফোড়নে দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে গন্ধ বেরিয়ে গেলে মশলাটা দেব। চিকেন ম্যারিনেটেড যে মশলাটা ছিল সেই মশলাটাই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে আমি একটু ভেজে নেব মশলাটা। মশলা থেকে দেখো খুব ভালো করে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। 10 মিনিট আমার কষানো হয়ে গেছে, আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 1 চামচ ধনে জিরের গুঁড়ো মিশিয়ে দিলাম। স্বাদের জন্য অল্প চিনি দিলাম। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার ওই ভাজা চিকেনগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আমার অলরেডি 60% মতন কুক হয়েই আছে। এবার বাকিটা আমি গ্রেভিতে দিয়েই সেদ্ধ করব। লেবুতে যেহেতু ভিটামিন সি থাকে, শরীরের জন্য খুবই উপকারী একটা পদ এটা। এই গরমে এই গন্ধ লেবুর চিকেন দিয়ে ভাত খেলে শরীরটাও ঠান্ডা থাকবে, মনও ঠান্ডা থাকবে এবং এতই টেস্টি যে মন ভরে যাবে খাওয়ার পর। সব মশলাগুলো ভালো করে মাংস দিয়ে মাখিয়ে নিচ্ছি। এবার আগে থেকেই কিছুটা গরম জল করে রেখেছিলাম, সেই জলটা আমি এখন অ্যাড করে দিলাম এর মধ্যে। এক চিমটে হলুদ গুঁড়ো দিলাম জাস্ট কালারের জন্য, একটু বেশ হলুদ হলুদ কালার হবে, দেখতে ভালো লাগবে তাই জন্য। এক চামচ মতো আমি এখানে একটু ভাজা মশলা দিয়ে দিলাম। এটা আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম এই মশলাটা। এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনে জিরে আর গোটা গরম মশলা আছে অল্প কটা। ভালো করে শুকনো খোলায় নেড়ে মিক্সিতে পেস্ট করে দিয়েছি। মাংসটা আমার হয়েই এসেছে। এবার গন্ধ লেবুর যে সবুজ অংশটা সেটা আমি দিচ্ছি। ভুলেও যেন সাদা অংশ এর মধ্যে না যায়, তাহলে কিন্তু মানে চিকেনটা পুরো তেতো হয়ে যাবে। দেখো শুধু সবুজ অংশটাই আমি দিচ্ছি। স্বাদে গন্ধে অপূর্ব হবে। ওই লেবুটারই কিছুটা রস আবার দিয়ে দিলাম এর মধ্যে আমি। সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম।
5 মিনিটের জন্য এবার আমি ঢেকে দিচ্ছি। গন্ধরাজ চিকেন আমার রেডি। রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। নতুন বন্ধুরা পাশে থাকার জন্য অনুরোধ করলাম, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দেবে আর বেলটা পাশে অবশ্যই টিপে দেবে, তাহলে আমার রান্না ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর গরমে কিন্তু এই লেবুর রেসিপিটা, লেবু দিয়ে চিকেনের, অবশ্যই বানিয়ে খেও আর আমাকে কমেন্টে জানিও কেমন হলো।